আসসালামু আলাইকুম প্রিয় ভাই বোনেরা, আশা করি ভালো আছেন সবাই। আমিও ভালো আছি আলহামদুলিল্লাহ। তো সকাল সকাল উঠলাম, কিন্তু হাতে পায়ে কোনো শক্তি পাইতেছি না, মানে এতটাই দুর্বল হয়েছি, হাত খালি থর থর করে কাঁপতেছে, দুই হাত দুই পা। পরে আমার ছেলে, আমি আজকে অবাক হয়ে গেছি যে আসলে আমার ছেলের আমার প্রতি এতটা টান, আমি বইলে আপনাদেরকে বুঝাইতে পারবো না। আমি এই মুহূর্তে আজকে অনেকটা দুর্বল ছিলাম আর হাত পাও খুব কাঁপাকাঁপি করছিল। আসলে কি বলবো যে আমি একটু পানি খাওয়ার শক্তিটা পাইতেছিলাম না আজকে। তো বাবা আমার চা বানাই দিছে আজকে, আমার তাহামিদ আমার চা বানাই দিছে, তারপরে ডিম সিদ্ধ করে দিছে, দিয়ে সিল্লা দিছে। তো ডিম একটা পচা হয়েছে, ছেলে তো ডিম পছন্দ করে না, ডিম পচা দেখে না পারে বমি করে দেয়। এখন বলতেছে আম্মু দেখো ডিম পচা। তার ডিম অত পচা না, মানে একটু কালো হয়েছে, মানে নষ্ট ডিম আর কি, কালো হয়েছে। তা বললাম বাবা সমস্যা নাই, ওইটা ফালাই দাও, মুরগি খাইব নি। এখন তো ছেলে সেই অবস্থা, ডিমের কালার দেখছে, ডিম তো এমনিতে খায় না, ডিমের কালার দেখা তো কইতেছে আম্মু আমার বমি আসতেছে। তো বললাম বাবা সমস্যা নাই। পরে ওই ডিম সুন্দর করে ছিলছে, একটা নষ্ট হয়েছে আর তিনটা ভালো ছিল, ছিলছে, ছিল্লা ধুইয়া আমারে দিল আম্মু খাও, আর চা বানাই দিছে, ঠান্ডা পানি বের করে দিছে ফ্রিজ থেকে, আম্মু খাও। তো খাইতে গেছি, এখন বলে যে আম্মু আগে পানি খাও। তো দেখেন সে কি শিক্ষায় সে এরকম হয়েছে। আমি সবসময় বলি যে বাবা কিছু খাওয়ার আগে পানি, চাটা খাওয়ার আগে পানি খাওয়ার লাগে, বা খালি পেটে চা খাইতে হয় না। তো আমি চা খুব পছন্দ করি, ছেলে জানে, এই জন্য বলতেছে আম্মু তুমি খালি পেটে চা খাইও না, আগে ডিম খাও, তারপর ঠান্ডা পানি খাও, তারপরে তুমি চা খাইবা। আমি এত খুশি হয়েছে আমার ছেলের কথা শুনা। তো দেখেন বাবা এখন বইসা রয়েছে চুপ কইরা, আমার লক্ষ্মী ছেলে, আমার লক্ষ্মী ছেলে, এটা আসলে জানেন না আমার অসাধারণ আমার ছেলে। এদিকে আসো, আম্মুর কাছে আসো। তো আর কিছুদিন যাবত আমার চোখেও একটু সমস্যা হয়েছে, তো আপনারা সবাই দোয়া করবেন আমার ছেলের জন্য। আসলে এ ছেলের জন্যই আমার জীবনের যত কষ্ট যন্ত্রণা আমি ওর জন্য করি, তো এটা আমার কষ্ট মনে হয় না। যে আজকের ব্যবহারে আমি অনেকটা সুখী যে আমার ছেলে এইরকম একটা যত্ন আমার নিতে পারবো আমার কল্পনা ছিল না।
তো আসলে তার ভাগ্যটা খারাপ, তার জন্য আপনারা দোয়া করবেন সে যেন তার বাবারে ফিরে পায়। আমার পাওয়ার দরকার নাই, আমি চাই আমার সন্তান তার বাবারে পাক, তার অধিকার পাক, সে যেন তার বাবা যেন তার অধিকার দেয়, আমি এটাই চাই। আর আমার জীবন শেষ, আমি আর তারে চাই না। তো কি বলবো আমি, পরে চা খাইলাম, পোলা ডিম সিদ্ধ করে দিল, ডিম খাইলাম। খাওয়ার পরে এখন একটু ভালো লাগতেছে। তা মাঝে মাঝে কি হয় আমি নিজেও বুঝি না, হাত পা শুধু থরথর থরথর করে কাঁপে। তো চোখের সমস্যাটা আজকে আবার কিছুদিন যাবত আবার বেশি হয়েছে, মানে চোখ দিয়ে এমনিতে পানি পড়ে আর জ্বলে, আমি প্রচুর কষ্ট পাই, তাকাইতেই পারি না, এমন কষ্ট হয়। তো জানি না কবে এই কষ্ট শেষ হবে, হয়তো মরার আগ পর্যন্ত আর কষ্ট শেষ হবে না। তো আপনাদের কাছে অনেক সময় অনেক কিছু আমি শেয়ার করি, আমি জানি আপনাদেরও ভালো লাগবে, কারণ আমরা মুসলিম পরিবারের ছেলে মেয়ে, কারো দুঃখ কারো ভালো লাগে না। তো আমার এখন কোনো স্বপ্ন নাই, স্বপ্ন একটাই, আমার ছেলে সমাজে বড় মুখ করে চলবে, এটাই। আমার বাচ্চা বড় গলায় চলবে, আল্লাহর বাণী নিয়ে চলবে, এইটাই। তো আপনারা সবাই দোয়া করবেন আমার তাহামিদের জন্য, আমার তাহামির জন্য একটা মানুষের মতো মানুষ হয়, তার জন্য আমি করতে পারি মানুষের মতো মানুষ, যেন আমার জীবনটা সার্থক হয়। তো অনেক কথা বললাম, ভালো থাকবেন সবাই, সুস্থ থাকবেন, আল্লাহ হাফিজ।